এই ব্যক্তি হচ্ছে একজন মাজার পূজারী, কবর পূজারী, ভণ্ড বক্তা। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এর নাম হচ্ছে jahangir alam Rizvi. তো এই জাহাঙ্গীর আলম রিজভীর মূল কাজ হচ্ছে যারা সঠিক ইসলামের দাওয়াত দেয় তাদের পিছনে লাগা এবং তাদের সম্পর্কে মানুষকে ভুল কথা বোঝানো।
ব্রাদার রাহুল, জি ব্রাদার রাহুল, ওর বাপও বলছে ব্রাদার রাহুল, ওর মাও বলছে ব্রাদার রাহুল। তো এইরকম জোলহা ব্যক্তি বলছে আল্লাহর নবী ফজরের ফরজ নামাজের পরে দোয়া করেছেন, কিন্তু হাত তুলে দোয়া করেননি। কটা হাদিস লিবি বেটা? তোর দৌড় কত দূর আছে? তুই তো বহরমপুর বাদে কিছু দেখিস নি, তো কলকাতার খবর কি করে দিবি? কটা হাদিস পড়েছিস তুই? শোন, নবী পাক ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করতেন, একটা না দুটা না, যত দুনিয়াতে আহালে হাদীস আছে সবার কবর দেওয়া যাবে, এত হাদিস আল্লাহর নবীর আছে। বলেন সুবহানাল্লাহ।
তোমাদের যদি দম থাকে, বুকের পাটা থাকে, ক্ষমতা থাকে, দলিলের জোর থাকে, সত্যিই যদি তোমরা মাদ্রাসায় পড়ো স্টুডেন্ট হয়ে থাকো, সত্যিই যদি তোমরা মুফতি হয়ে থাকো, সত্যি যদি তোমরা সুন্নি হয়ে থাকো, তাহলে চ্যালেঞ্জ করলাম, যদি বুকের পাটা থাকে যে একটা একটা জাস্ট একটা স্ট্রং দলিল পেশ করুন যেখান থেকে প্রমাণ হয় ফরজ সলাতের পরে ইমাম মুক্তাদি সকলে মিলে সম্মিলিতভাবে মোনাজাত করতে হবে। এরকম স্ট্রং সনদ সহকারে একটা একটা দলিল পেশ করুন। আপনার নাকি দলিলের ভান্ডার আছে, নাকি দাফন করে দেওয়া যাবে? একটা যদি সত্যিকার অর্থে মুফতি হয়ে থাকেন, যদি সত্যিকার অর্থে যদি আপনারা সুন্নি হয়ে থাকেন, আপনার যদি এতই জোর হয়ে থাকে, তাহলে একটা দলিল পেশ করুন। অনেক পেশ করা, দলিল পেশ করে দাফন করে দেওয়ার প্রয়োজন নেই, একটা পেশ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে একজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন। আমি এই ব্যক্তি সম্পর্কে আপনাদেরকে আগে একটু বলি, তারপরে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই ব্যক্তি হচ্ছে একজন মাজার পূজারী, কবর পূজারী, ভণ্ড বক্তা। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এর নাম হচ্ছে jahangir alam Rizvi. তো এই জাহাঙ্গীর আলম রিজভীর মূল কাজ হচ্ছে যারা সঠিক ইসলামের দাওয়াত দেয় তাদের পিছনে লাগা এবং তাদের সম্পর্কে মানুষকে ভুল কথা বোঝানো। মানে ধরুন একজন মানুষ সহি হাদিস মানুষের কাছে প্রচার করছে, কোরআন থেকে কথা বলছে, তো ওই ব্যক্তির পিছনে লেগে গিয়ে মানুষের কাছে সেই ব্যক্তিটিকে খারাপ করা। মূল কথা দাঁড়াই এটা, যারা ইসলাম প্রচার করছে অর্থাৎ সঠিক ইসলাম প্রচার করছে তাদের পিছনে ইসলামিক লেবাস নিয়ে এর লেগে থাকা, এটাই মূল কাজ। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে এমন একটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো যেখানে আমাদের প্রিয় ভাই ব্রাদার Rahul hossain হাফিজাহুল্লাহকে কেন্দ্র করে বেশ কিছু মন্তব্য করেছে। তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটি দেখে আসব এবং উপযুক্ত জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন খুব মনোযোগ সহকারে সেই ভিডিও ক্লিপটি দেখবেন।
সূরা ফাতিহা পড়ার ঢং নাই, খুতবা পড়ার ঢং নাই, আর এ আজকে এদের মুহাদ্দিস, তাই মৌলবি না বলে শেখ না বলে বলছে ব্রাদার রাহুল, জি ব্রাদার রাহুল, ওর বাপও বলছে ব্রাদার রাহুল, ওর মাও বলছে ব্রাদার রাহুল, জি। তো এইরকম জোলহা ব্যক্তি বলছে আল্লাহর নবী ফজরের ফরজ নামাজের পরে দোয়া করেছেন, কিন্তু হাত তুলে দোয়া করেননি। কটা হাদিস লিবি বেটা? তোর দৌড় কত দূর আছে? তুই তো বহরমপুর বাদে কিছু দেখিস নি, তো কলকাতার খবর কি করে দিবি?
কটা হাদিস পড়েছিস তুই? শোন, নবী পাক ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করতেন, একটা না দুটা না, যত দুনিয়াতে আহলে হাদীস আছে সবার কবর দেওয়া যাবে, এত হাদিস আল্লাহর নবীর আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষমতা থাকলে একবার বসেই দেখো না, যারা তাদের অন্ধমকারীর কালকে চায়ের দোকানে বলবে হুজুর কি নাকি বলে চলে গেল। তো আমি চলে যাইনি আলহামদুলিল্লাহ, বেশি দূরে আমার বাড়ি নাই। তোমার রাহুলকে ডাকো, তোমার বাড়িতে বসবে ইনশাআল্লাহ। জি, আমি যদি হাদিস না দেখাতে পারি যেটা চোরের সাজা সেটা আমার সাজা, আর যদি দেখিয়ে দিই তো কোনো কিছু বলার নাই, তওবা করে পাক্কা মুসলমান হতে হবে, ইহুদি মুসলমান হওয়া চলবে না। জি, তাই।
তো যাই হোক প্রিয় মুসলিম ভাই বোন আমার, আপনারা শুনেছেন এই jahangir alam Rizvi কিভাবে চাপার জোরে জনগণের সম্মুখে কথা বলে চলে গেল। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই jahangir alam Rizvi এখানে যে কথা বলতে চেয়েছে সেটা হচ্ছে ফরজ সালাতের পরে সম্মিলিত হাত তুলে মোনাজাতের কথা। এটা একটু পরে আসছি, তার আগে কিছু কথার অভিযোগের জবাব দিই। এখানে বলছে যে সূরা ফাতিহা ঠিক করে পড়তে পারে না, আবার নিজেকে শায়েখও বলছে না, মৌলবীও বলছে না, ব্রাদার রাহুল নাম রেখেছে, এটা রাহুল ভাইকে বলছে। তো প্রথমত একটা কথা বলি, রাহুল ভাই এটা নিজেই স্বীকার করেছে এবং নিজেই এটা হামেশাই বলে যে আমার আরবি পড়ায় দুর্বলতা থাকতে পারে, তবে আমি যে দলিলগুলো উপস্থাপন করেছি এতে কোনো দুর্বলতা নেই। আর আমি এই কথা এখানে বলছি যে তোমাদের যদি দম থাকে, বুকের পাটা থাকে, ক্ষমতা থাকে, দলিলের জোর থাকে, সত্যিই যদি তোমরা মাদ্রাসায় পড়ো স্টুডেন্ট হয়ে থাকো, সত্যিই যদি তোমরা মুফতি হয়ে থাকো, সত্যি যদি তোমরা সুন্নি হয়ে থাকো, তাহলে চ্যালেঞ্জ করলাম, যদি বুকের পাটা থাকে তাহলে রাহুল ভাই যে দলিলগুলো উপস্থাপন করে থাকে সে দলিলগুলো দুর্বল, সে দলিলগুলো ভিত্তিহীন, এটা প্রমাণ করে দেখাও। এমনি স্টেজে মাইক্রোফোনের সামনে চেঁচামেচি করতে যে কেউ পারে, কিন্তু সঠিক জায়গায় চেঁচামেচি করার জন্য অকাত লাগে। যদি সত্যিই দলিল থাকে তাহলে দেখো, পেশ করো যে রাহুল ভাই এই দলিলটা দিয়েছে, এটা কোরআন হাদিসে নেই বা দুর্বল, এমন একটা দেখাও না। তারপরে বলি, তো এখানে তারপর যে কথাটা বলেছে সেটা হচ্ছে যে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত। তারপরে কি বলছে যে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাতের এতগুলো দলিল আছে নাকি আহলে হাদিসদেরকে নাকি দাফন করে দেওয়া যাবে, কবর দেওয়া দেওয়া যাবে, নাকি এতগুলোই দলিল আছে। তো জাহাঙ্গীর আলম রিজভীকে আমি রিকোয়েস্ট করে বলছি যে একটা একটা জাস্ট একটা স্ট্রং দলিল পেশ করুন যেখান থেকে প্রমাণ হয় ফরজ সালাতের পরে ইমাম মুক্তাদি সকলে মিলে সম্মিলিতভাবে মোনাজাত করতে হবে। এরকম স্ট্রং সনদ সহকারে একটা একটা দলিল পেশ করুন। আপনার নাকি দলিলের ভান্ডার আছে, নাকি দাফন করে দেওয়া যাবে, একটা যদি সত্যিকার অর্থে মুফতি হয়ে থাকেন, যদি সত্যিকার অর্থে যদি আপনারা সুন্নি হয়ে থাকেন, আপনার যদি এতই জোর হয়ে থাকে তাহলে একটা দলিল পেশ করুন। অনেক পেশ করা, দলিল পেশ করে দাফন করে দেওয়ার প্রয়োজন নেই, একটা পেশ করুন। হ্যাঁ, ভুলেও আবার ওই দলিলটা টেনে নিয়ে আসবেন না যে বৃষ্টির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে দোয়া করেছে, এই দলিলটা যেন আনবেন না। কেননা আমরা তো দেখছি, আমরা তো জানি আপনাদের এটা জাতিগত অভ্যাস, এটা আপনাদের মানে এই তথাকথিত সুন্নিদের জাতিগত অভ্যাস, মানে যখনই সম্মিলিত মোনাজাতের কথা বলা হয় তখন ওই বৃষ্টির দোয়ার হাদিসটাকে নিয়ে এসে পেশ করেন আপনারা, এটা আমাদের জানা আছে। এই জন্য আগে থেকেই বলে দিলাম, ওইটা না, ওইটা বাদে আপনি একটা স্ট্রং দেখান যে ফরজ সলাতের পর, পাঁচ ওয়াক্ত ফরজ সলাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছে। একটা দলিল, একটা, অত দলিল দিয়ে দাফন করার প্রয়োজন নেই। একটা যদি বুকের পাটা থাকে, সত্যিই যদি সৎ সাহস থাকে তাহলে প্রেরণ করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনাদের সকলকে অনুরোধ করব অবশ্যই অবশ্যই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন জানে এই মুফতি জাহাঙ্গীর আলম রিজভির কাছে ভিডিও ক্লিপটি পৌঁছে যায়, যাতে বেচারা ওই দলিলগুলো দিয়ে যাতে মানে নিজেকে বীর বাহাদুর প্রমাণ করতে পারে। আর হ্যাঁ, আমরা বলছি যদি প্রমাণ করতে পারে তাহলে আমরা এক বাক্যে মেনে নিব এবং ঘোষণা দেব। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে নিজেই বলেছে চোরের যা শাস্তি হওয়া উচিত সেই শাস্তি কিন্তু নিজের ইচ্ছায় মাথা পেতে নেবে। তো আমরা এটা বাস্তবায়ন করব না, তারাই যেন তাদের চোরের এই শাস্তি বাস্তবায়ন করে দেয়, আমরা এটা দেখতে চাই। যদি প্রমাণ পেশ করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কথা ফিরিয়ে ফেলবো এবং আমরা সেটাতে আমরা সহমত পোষণ করব। আর যদি না পারে তাহলে চোরের যে শাস্তি হয় সেটা যেন কায়েম করা হয়। তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। আবারও শেষে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।